আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম সাজেদা পার্কে। আর সাজেদা পার্কে চলে আসলাম, এখানে অনেক জন ঘোরার জন্য আসছে, আপনারা দেখতে পারবেন। আমরা সাজেদা পার্ক থেকে একটু পরে চলে যাব, কারণ আর বেশিক্ষণ থাকবো না। অনেক ঘোরাঘুরি হলো সাজেদা পার্কে ঘোরার জন্য আসছে। আমি হচ্ছি নয়ন বন্ধু এবং শহীদুল বন্ধু আসছে। আসলে এখানে দেখলেই বুঝতে পারবেন এখানে অনেকজন আসে বিকেলবেলা ঘোরার জন্য। আসলে এই জায়গাটি অনেক ছোট, কিন্তু লোকজন আসে অনেক ঘোরার জন্য। আপনারা সবাই এই ভিডিওটি উপভোগ করবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখেন না কেন, আমরা শুধু জাস্ট একটু ঘোরার জন্য আসছি। আসলে এই বিশাল একটি পার্ক, এখানে দেখলেই বুঝতে পারবেন এখানে অনেকজন এসেছে শুধু ঘোরাফেরার জন্য। আসলে এই ঘোরার জন্য আসছে, ওই জায়গাতে আসার জন্য এখানে আইছে। তা আপনারা দেখবেন। হ্যাঁ চাচা, আপনি এখানে আইছেন কিসের লাগে?
এই যে নাতি নিয়ে ঘুরবে আইছি।
আপনি আসলে ঘোরার কথা, আপনাকে এই জিনিসটা কেমন লাগলো?
ভালো ভালোই লাগলো।
জায়গাটা খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ভালোই তো লাগলো।
আজকে প্রথম আসছেন না আরো আসছেন?
না, আমি আজকে প্রথমেই আইছি।
আজকে প্রথম। তো বন্ধুগণ, আসলে এই চাচার সাথে সাক্ষাৎ হলো, কিন্তু চাচা আজকে প্রথম আসছে এই পার্কে ঘোরার জন্য। আপনারা ভিডিওটা দেখবেন এবং উপভোগ করবেন। আমরাও আসছি ঘোরার জন্য। আসলে এই ঘোরাফেরা হলো আমাদের কাজ, আমরা ঘুরতেছি ফিরতেছি, একটু পরে চলে যাবো। আমি আর এক আঙ্কেলের কাছে, আঙ্কেল আপনি এখানে আজকে প্রথম আসছেন?
না না, আমার বাসার পাশেই, বারবারই আসা হয়।
বারবার আসেন।
আসলে কম টাকার ভিতরে অনেক সুন্দর একটা পার্ক, বিনোদনমূলকের জন্য, বিশেষ করে বাচ্চাদের জন্য এখানে খুবই সুন্দর, অসাধারণ। যাদের ভালো লাগে অল্প টাকার ভিতরে সবাই আসতে পারে। এখানে আমি চাই এখানে বিনোদন নেওয়ার জন্য আশেপাশে যারা আছে গাজীপুরের ভিতরে সবার জন্যই আমন্ত্রণ হইলে সবাই আসুক। সুন্দর সুন্দর রাইডার আছে, রাইডারগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রথম অবস্থায়। আস্তে আস্তে যখন এর পরিচিত লাভ করবে তখন হয়তোবা টিকিট মূল্য বৃদ্ধি করা হবে। এখন আমার দিক থেকে অল্প মানে সুলভ মূল্যে এই পার্কে সবাই আসতে পারেন বিনোদন নেওয়ার জন্য। ধন্যবাদ।
সো বন্ধুগণ, আমি চাচার কাছ থেকে শুনতে পারলাম আসলেই খুবই একটি রোমান্টিক জায়গা, কম রেটে জায়গাটি খুবই ভালো। আর আমি আরেকটি জায়গায় চলে যাব, তা আপনারা উপভোগ করবেন। আমি কিছুক্ষণের মধ্যে এখান থেকে পার্ক থেকে চলে যাব। আমরা আসছি এই পার্কে ঘোরার জন্য এবং ঘোরার জন্য। সো বন্ধুগণ, আসলে আমি আরো দুইটা ভাইয়ের সাক্ষাৎ নেবো। আসলে এই জায়গায় কি কেমন। ভাই আপনার নাম কি ভাই?
আমার নাম সোহেল।
সোহেল। আচ্ছা, এই পার্কে আপনি এর পূর্বে আগে আসছেন?
হ্যাঁ, আগে আর দুইবার আসা হয়েছিল।
আচ্ছা, যেহেতু আপনি আগে দুইবার আসছেন, আজকে এই পার্কটা ঘুরতে আপনার কীরকম লাগলো?
সব কিছু আগের মতোই আছে, বাট শুধু একটা আপডেট আছে অপশন, নাহলে বাকিগুলো সব আগের মতোই আছে।
অপশন
আর আগের চেয়ে একটু পর- হ্যাঁ, ঘোরার জন্য মোটামুটি ভালো, আমাদের কাছাকাছি এটাই সবচেয়ে ঘোরার জন্য ভালো জায়গা আর কি।
এই ঘোরাফেরার জন্য কীরকম এই পার্কটা?
তাছাড়া
ভালো জায়গা। তাই আমি আরেক বড় ভাইয়ের কাছে প্রশ্ন করবো। আশা বড় ভাই, আপনার কীরকম লাগলো?
আহ, ভালো লাগলো। ছবি তোলার জন্য ভালো ভালো প্লেস আছে অনেক, মানে প্লেস বানানো হয়েছে ছবি তোলার জন্য, এগুলাই আর কি বেস্ট ঘোরার জন্য।
সো বন্ধুগণ, আমি সবার কাছ থেকে আপডেট নিলাম। আসলে এই পার্কটা ঘোরাফেরার জন্য একটি আনন্দময় জায়গা, কম টাকার মধ্যে ভালোভাবে ঘোরাফেরা করা যায় এবং ঘোরার জন্য ভালো লাগে। তাই আমার দুই ভাই দুই পাশে আমি সাক্ষাৎকার নিলাম। আশা করি সবাই চলে আসবেন এই সাজেদা পার্কে ঘোরার জন্য, কারণ যেহেতু এই পার্কটা কম খরচে কম রেটে ভালো কিছু ঘোরাফেরা করা যায়। ভাই আপনি বাসা কোথায়?
আমার বাসা কামারজুটি।
এই ভাইয়ের বাসা গাজীপুর সাইনবোর্ড জাতীয় বিশ্ববিদ্যালয়ের পিছনে কামারঝুরি রোড, ওখান থেকে এনারা আসছে ঘুরতে।
কামারজুরি।
জাস্ট আমরাও আসছি কামারঝুরি সাইনবোর্ড এই ভুসিমিল থেকে ঘোরার জন্য। এ জায়গায় আমরা মাঝে মাঝে আসি ভিডিও বানানোর জন্য, তাই আমরা এখানে আসছি। এখন আমরা এখান থেকে চলে যাব। আর আমার ভিডিওটা যার যার কাছে পৌঁছে যাবে সবাই এই ভিডিওটা একটু শেয়ার দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। আমরা চলে যাচ্ছি সেই বাসার দিকে, আমি এবং নয়ন ভাই। আমরা আর দেরি করবো না, আমরা চলে যাব বাসার দিকে। তা যে যেখান থেকে আমাদের সেই ভিডিওটা দেখতেছেন সবার প্রতি ভালোবাসা এবং লাল নীল গোলাপের শুভেচ্ছা। হ্যাঁ, বাই বাই, আমরা চলে যাচ্ছি এখান থেকে।